আসসালামু আলাইকুম viewers, bird and pigeon tips চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে আমি কথা বলবো যে শীতের সময় আমাদের নিজেদের ভুলে এবং নিজেদের কিছু ভুল সেটআপের কারণে কিছু পাখি মারা যায় বা পাখি ক্ষতির সম্মুখীন হয়, সহজেই পাখি দেখা যায় শীতকালে মারা যায়। তো বন্ধুরা, আমরা এ সকল ভুল আমরা কখনোই করব না। অবশ্যই পাখিদের ক্ষেত্রে আমরা নিয়ম মেনেই পাখিদের রুম, পাখিদের সেট আপ গরম রাখার চেষ্টা করব। তো বন্ধুরা, আমি প্রথমেই আপনাদেরকে আমার সেট আপটা দেখাচ্ছি, দেখার ফাঁকে আমি আপনাদের সঙ্গে কিছু কথা বলি। তো বন্ধুরা, যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো ভালো লেগে থাকলে ভিডিওগুলো শেয়ার করবেন। তো বন্ধুরা, আমি আপনাদের দেখাচ্ছি আমার শীতকালীন এই সেট আপটা। দেখুন, আমি প্রত্যেকটা খাঁচায়, অর্থাৎ এই চারটা মিলে মাঝখানে একটা বাল্ব দিয়েছি, এখানে একটা বাল্ব দিয়েছি, এই উপরে একটা বাল্ব দিয়েছি এবং এ কয়েকটা মিলে একটা বাল্ব জ্বালিয়ে দিয়েছি। এগুলো বাল্ব আমি জ্বালাই হচ্ছে সন্ধ্যা থেকে রাত সর্বোচ্চ নয়টা সাড়ে নটা পর্যন্ত। তারপরে আমি কি করি সেটা আমি দেখাচ্ছি। আর আমি ভোরে বাল্বগুলো জ্বালিয়ে দিই এবং মোটামুটি রোদ যতক্ষণ না ওঠে নয়টা দশটা পর্যন্ত আমি এই মানে বাল্ব জ্বালিয়ে রাখি, তারপরে বাল্বগুলো নিভিয়ে দিই। কারণ দশটার পরে আমার এই বারান্দা দিয়ে এই এই রুমটা, এই দরজা দিয়ে আমার বাইরে সূর্য আলো আসে, তখন এই লাইটগুলো পড়ে না। আর যেদিন সূর্য না ওঠে সেদিন আমি দরজাটা খুলি না, কারণ দরজাতে আমার একটু হালকা বাতাসও আসে। তো এখন আমরা করি কি, এই পাখিগুলোকে মানে বাতাসের হাত থেকে বা শীত থেকে রক্ষা করার জন্য আমরা এমনভাবে এই খাঁচাগুলো প্যাকেট করে দিই যে ভুলগুলো করি আমরা, যেমন ধরেন এই খাঁচাটা আছে, এ খাঁচার দেখে ওই পাশে দেওয়াল আছে, কিন্তু করি কি তারপরও আমরা খাঁচার খাঁচার উপরে এবং সামনে সাইডে সব পাশে এমনভাবে আমরা এই আপনার পলিথিন বলেন, ছালা বলেন বা কাপড় দেবেন, এমনভাবে আমরা প্যাকেট করে দিই যে কোনো অক্সিজেন পাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। যদি দেখুন আমরা নিজেরা যদি একটা বদ্ধ ঘরে, যে ঘরে কোনো প্রকার বাইরের থেকে বাতাস যাওয়া আসে যাওয়া আসে করে না, সে ঘরে কি আমরা কোনো অক্সিজেন পাবো? আমরা নিজেরা যদি সম্মুখীন হই সমস্যা, তাহলে বুঝেন পাখিরাও কিন্তু এই এই সমস্যার সম্মুখীন হবে। তো আমার আমি যেটা বলি, আমি এই রুমে পাখিদের খাঁচায় কখনো আমি সামনে কাপড়, তিরপল বা পলিথিন দিয়ে রাখি না। কারণ হচ্ছে আমার এই রুমে বাইরে থেকে সরাসরি কোনো বাতাস আসে না। তো এখন যদি আপনারা বলবেন যে তাহলে বন্ধ ঘরে কিভাবে রাখেন, আমি এ পাশে দেখুন কিছু ফুটো আছে, এদিক দিয়ে হালকা মানে বাতাস যায়, যেটা হচ্ছে পাখির খাঁচায় সরাসরি লাগে না। এবং এই দেখুন এটা নিচ দিয়ে দেখুন বাতাসটা আবার পাস হয়ে যায়। অতএব এটা হচ্ছে আমার হচ্ছে ভেন্টিলেশন সিস্টেম, অর্থাৎ বাইরে থেকে এক পাশ দিয়ে হালকা আপনার বাতাস যাওয়া আসি করে আর এক পাশ দিয়ে বাতাস বের হয়ে যায়। তাই আমার খাঁচায় কোনো প্রকার এক্সট্রাভাবে আপনার হচ্ছে ছালা বা পলিথিন দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না। আর আমি আমার রুমের তাপমাত্রা মোটামুটি আমি দেখেছি সব সময়, দেখুন এটা হচ্ছে আপনার এখন দেখা যাচ্ছে আমার একুশ ডিগ্রি, মোটামুটি আমার রুমের তাপমাত্রা আমার হচ্ছে একুশ বাইশ, বিশের নিচে আমার নামে না। সাধারণত বিশ থেকে বাইশ তেইশ শীতের সময় পাওয়া যায়, এর উপর ওঠাটা খুব কঠিন হয়ে যায়, এর উপর ওঠানোর দরকার নেই। তাই আপনারা অবশ্যই যেগুলো পাখির মানে সরাসরি বাতাস লাগে সেগুলো পাখির খাঁচায় আপনারা আপনারা চটের ছালা দিতে পারেন, কিন্তু অবশ্যই আপনার খাঁচার এক সাইডে বা উপরে কোনো জায়গায় একটু ফাঁকা রাখবেন, যেদিক দিয়ে অক্সিজেন যাওয়া আসি করবে। আর আমি কেন দেই না আমি রাতের বেলায় খাঁচা, রুমটা কেন আমি গরম রাখি? আমি দেখুন, আমি রাতের বেলায় আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে ঘরের আমি এই বাল্বগুলো করি কি, দেখুন এই বাল্বগুলো আমি এমন জায়গায় রাখি, দেখুন আমি এই কর্নারে বাল্বগুলো রাখি, একটা বাল্ব রাখি আমি, তারপর হচ্ছে এখানে একটা আমার বাল্ব আছে, দেখুন আমি এই বাল্বগুলো খুলে নিয়ে আপনাদের দেখাচ্ছি। কারণ আমি বরাবরই বলি যে আপনাদের জন্য আমি ভিডিওগুলো যেগুলো বানাই সেগুলো আগে আমার নিজের নিজের প্রতি আগে প্রয়োগ করি, তারপরে আমি আপনাদেরকে দেখাই। আমার এখানে এই দুশো ওয়াটের একটা আর এই একশো ওয়াটের দুইটা, আমি এই দুই এই দুইটা আমি এই তিনটা বাল্ব করি কি আমি এখানে রাখি। রাখার পরে দেখুন আমি এক্সট্রা একটা পাশে একটা আপনার হচ্ছে টিন বা যাতে কিছু দিয়ে রাখি, কারণ হচ্ছে কি এটা দেওয়ার ফলে আমি আবার করি কি ওপরের যে বাল্বগুলো আছে এগুলো আমি এটা নিভিয়ে দিই। বাল্ব নিভিয়ে দিয়ে আমি এটা এটা আমি জ্বালিয়ে রাখি। তো যেহেতু রাতের বেলায় পাখির আপনার হচ্ছে রুমে আলো জ্বেলে রাখা যাবে না, কারণ যদি আমি রাতের বেলায় পাখির রুমে আলো জ্বেলে রাখি সেক্ষেত্রে পাখি ঘুমাবে না। যদি পাখি ঘুম না হয় পাখি ঠিকমতো ব্রিড করবে না, বাচ্চাকে খাওয়াবে না এবং সে নিজেও খাওয়াবে না। তাই আপনারা অবশ্যই পাখির রুমে আর রাত দশটার পর থেকে ভোর পর্যন্ত কোনো প্রকার আলো জ্বালাবেন না। তো আমি দেখুন যে দেখাচ্ছিলাম আমি আমি এই জন্য আমি নিচে আমি বাল্বগুলো দিলাম। এখন আমি দেখুন ফ্ল্যাশ নিভে দিচ্ছি, দেখুন দেখুন এখন কিন্তু এই উপরে হচ্ছে খাঁচার সাইড, এটা কিন্তু অন্ধকার, উপরে অন্ধকার, এবং দেখুন নিচে কিন্তু এই লাইটটা আছে, এবং এখান থেকেই যে তাপটা পাচ্ছে রুমটা মোটামুটি ইনশাল্লাহ আমি চেক করে দেখেছি বিশের নিচে তাপমাত্রা কমে না। তাই আমার এই খাঁচার সামনে কোনো প্রকার চটের বস্তা বা কাপড় দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না।
তো বন্ধুরা, আমি আবারও আপনাদের আমি অনেক সতর্ক হয়ে বলছি, যেগুলো খাঁচায় সরাসরি বাতাস লাগবে না, মোটামুটি রুমগুলো হিট থাকে, সেগুলো খাঁচার সামনে আপনারা কোনোভাবেই চটের বস্তা বা কাপড় টাপড় দিয়ে দেবেন না। যেগুলো পাখি বাইরে থাকে, বিশেষ করে হচ্ছে আপনার বারান্দায় বা ছাদে, দেখবেন হয়তো বা আপনার আপনার কিন্তু সব পাশে কিন্তু পাখির বাতাস লাগে না, আপনারা সেগুলো খাঁচায় এমনভাবে আপনারা এই চটের বস্তা বা আপনার হচ্ছে পলিথিন দেবেন যেন এক পাশ দিয়ে পাখি অক্সিজেন নেওয়ার মতো জায়গা পায়। কারণ যদি পাখি অক্সিজেন না পায় সেক্ষেত্রে পাখি কিন্তু আপনার অক্সিজেন অভাবে কিন্তু মারা যাবে। তো আমরা শীতের অতিরিক্ত এই আপনার ট্রিটমেন্ট এগুলো করতে চাই, কিন্তু পাখিকে আমরা নিজেরাই ক্ষতি করে ফেলি। তো বন্ধুরা, আমি আজকে আমার এই ব্যক্তিগত মতামত বা হচ্ছে আমার এই সেট আপটা দেখালাম। অবশ্যই আপনারা চেষ্টা করবেন আপনাদের এভাবে এই, এই আপনার এই সেট আপগুলো করতে। আর আপনারা অবশ্যই বন্ধুরা শীতের সময় আমি আবার একটা কথা বলি, আপনার পাখির সিড মিক্সে গরম খাবারগুলো দিয়ে রাখবেন। পাখির সিড মিক্সে হচ্ছে আপনার গুজি তিল, তারপর হচ্ছে আপনার সূর্যমুখী বীজ, অর্থাৎ যেগুলো হচ্ছে তৈলাক্ত খাবার, যেগুলো খাবার হচ্ছে পাখির গাগুলো গরম করে এগুলো খাবারগুলো দেওয়ার চেষ্টা করবেন। আর সপ্তাহে দু একদিন আপনারা পাখিকে আপনারা এ প্রাকৃতিক চা বলে যেটা বোঝাই, আমি যেটা পাখিকে বানায় খাওয়াই, এখানে আছে হচ্ছে আপনার তুলসী পাতা, আদা, তারপর হচ্ছে আপনার কালাই জিরা, মধু দিয়ে আমি জাল করে এই এই পানিটা আমি খাওয়াই। এই পানিটা খাওয়ালে পাখিকে সহজে ঠান্ডা লাগবে না, পাখির গাটা হিট থাকবে। তো বন্ধুরা, আমি আমার আজকে সেট আপ দেখালাম আমি কীভাবে আমার পাখিকে শীতকালে রাখি। তো আমি আজকে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে সবাইকে বলবো প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিও লাগলে ভালো লাগলে শেয়ার করবেন। আর যদি আপনাদের কোনো ব্যক্তিগত কোনো মতামত থাকে অবশ্যই আমাকে জানাবেন, প্লাস যদি কোনো ট্রিটমেন্ট বা কোনো ভিডিও বানার লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, খুদা হাফিজ।